আসসালামু আলাইকুম, Banglar samoy আপনাদের স্বাগতম জানিয়ে দিচ্ছি হাতে থাকা সর্বশেষ বাংলার সংবাদ। পররাষ্ট্রমন্ত্রী আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ বলেছেন, সারা পৃথিবীতে গাজায় হত্যাযজ্ঞের বিরুদ্ধে বিক্ষোভ হয় আর বিএনপি জামাত এই হত্যার বিরুদ্ধে একটিও শব্দ উচ্চারণ করেনি। তা ইসরায়েলের দোসরে পরিণত হয়েছে, এদের চিহ্নিত করতে হবে। দেশে স্বাধীনতা কথা বলার সুযোগ নেই, আজকে বিকৃতভাবে বক্তব্য উপস্থাপন করা হয়। আমরা যারা দেশকে ভালোবাসি, একাত্তরে যুদ্ধ করেছি, তাদেরকে আবারও ঐক্যবদ্ধ হয়ে মাঠে নামতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। আরও জানিয়ে দেব, জাতির কাছে বিএনপির নিঃশর্ত ক্ষমা চাওয়া উচিত বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এরপর জানিয়ে দেব, নৌ পরিবহন প্রতিমন্ত্রী খালেদ মাহমুদ চৌধুরী বলেছেন, মুক্তিযুদ্ধে ভারতের অবদান পাশ কাটিয়ে আজকে দেশ থেকে ইন্ডিয়া আউট, ভারত আউট কর্মসূচি দেওয়া হচ্ছে, এটা খুবই দুঃখজনক। আরও জানিয়ে দেব, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে ছোট করা, অসম্মান করা, খাটো করা মানে স্বাধীনতাকে অস্বীকার করা সামিল। এরপর জানিয়ে দেব, আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে প্রার্থীদের ক্ষেত্রে নির্বাচন কমিশন নির্ধারিত জামানত কমিয়ে যুক্তিসঙ্গত পর্যায়ে আনার দাবি জানিয়েছে গণতন্ত্র পার্টি। আরও জানিয়ে দেব, মানুষের হৃদয় থেকে জিয়াউর রহমানের নাম মুছে ফেলা যাবে না বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। আরও জানিয়ে দেব, ঈদের আগে বিএনপির মন্ত্রীদের বউয়েরা ভারত থেকে শাড়ি এনে বিক্রি করতেন বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সবশেষ জানিয়ে দেব, বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার স্বাস্থ্যের হঠাৎ গুরুতর অবনতি হওয়ায় চিকিৎসক পর্যায়ক্রমে তাকে ফের হাসপাতালে নেওয়া হচ্ছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত সংবাদ শুরু করার আগে অনুরোধ করছি, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন, জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত, জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের ভিডিওটি দেখছেন এবং শুনছেন। সারা পৃথিবীতে গাজায় হত্যাযজ্ঞের বিরুদ্ধে বিক্ষোভ হয় আর বিএনপি জামাত এই হত্যার বিরুদ্ধে একটি শব্দও উচ্চারণ করে না। তারা ইসরায়েলের দোসরের পরিণত হয়েছে, এদেরকে চিহ্নিত করতে হবে বলে মন্তব্য করেছেন পররাষ্ট্রমন্ত্রী এবং আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ। বুধবার সন্ধ্যায় রাজধানীর পল্টনে একটি হোটেলে ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ আয়োজিত ইফতারের প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। পররাষ্ট্রমন্ত্রী বলেন, ইসরায়েলি সেনাদের হামলায় ফিলিস্তিনি গাজায় বত্রিশ হাজারের বেশি মানুষ হত্যাযজ্ঞের শিকার হয়েছে, যার মধ্যে বেশিরভাগই শিশু ও নারী। লন্ডন, ওয়াশিংটন, সিডনি সহ বিশ্বের বহু জায়গায়, এমনকি ইসরায়েলের তেল আবিবের মানুষও এই হত্যার বিরুদ্ধে বিক্ষোভ করেছে। অথচ ক্ষমতায় যাওয়ার লোভে বিএনপি জামাত ইসরায়েলের বিরুদ্ধে একটি শব্দ উচ্চারণ করে নাই। কোনো বৃহৎ শক্তি নাকচ হতে পারে এই ভয়ে তারা আজ ইসরায়েলের দোসরে পরিণত হয়েছে।
এদিকে বিএনপি স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, দেশে স্বাধীনভাবে কথা বলার সুযোগ নেই। আজকে বিকৃতভাবে বক্তব্য উপস্থাপন করা হয়। আমরা যারা দেশকে ভালোবাসি, একাত্তরে যারা যুদ্ধ করেছে তাদেরকে আবারও ঐক্যবদ্ধ হয়ে মাঠে নামতে হবে। তিনি বলেন, ইফতার আমাদের ঐতিহ্য, এটা আদিকাল থেকেই চলে আসছে। আজকে ইফতার মাহফিল বন্ধ করে দেওয়া হয়েছে। সেহরির সময় গরুর গোস্ত খাওয়া হবে না বলেও নির্দেশ দেওয়া হয়েছে। আমি জানি না এটা কার জন্য করা হয়েছে। বুধবার রাজধানীর একটি রেস্টুরেন্টে গণ অধিকার পরিষদ আয়োজিত ইফতার মাহফিলে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানে বাংলাদেশ জামাতে ইসলামের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেন, সকলকে দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ হতে হবে। এই সরকারের পতন ঘটানোর ছাড়া বিকল্প কোনো পথ নেই। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের সভাপতিত্বে সাধারণ সম্পাদক রাশেদ খানের সঞ্চালনায় ইফতার মাহফিলের উপস্থিত ছিলেন বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। এদিকে জাতির কাছে বিএনপি নিঃশর্ত ক্ষমা চাওয়া উচিত বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। বুধবার বিকেলে আওয়ামী লীগের দপ্তর সম্পাদক ব্যারিস্টার বিপ্লব বড়ুয়া স্বাক্ষরিত এক বিবৃতিতে এই মন্তব্য করেন মন্ত্রী। ওবায়দুল কাদের বলেন, গণতন্ত্র ও মানবাধিকার নিয়ে বিএনপি নেতাদের বক্তব্য দুর্বিসন্ধিমূলক। বিএনপি নেতাদের উচিত তাদের অগণতান্ত্রিক বক্তব্যের অগণতান্ত্রিক কর্মকাণ্ডের জন্য জাতির কাছে নিঃশর্তভাবে ক্ষমা প্রার্থনা করা উচিত। অথচ তারা সেটা না করে বরাবরের মতোই দুর্বিসন্ধিমূলক বক্তব্য দিয়ে যাচ্ছে। গণতন্ত্রের হত্যাকারীরা আজ যখন গণতন্ত্র নিয়ে কথা বলে তখন বুঝতে হবে তাদের ভিন্ন উদ্দেশ্য আছে। এটা গণতন্ত্রের জন্য তাদের মায়াকান্না ছাড়া কিছুই না। নৌপরিবহন প্রতিমন্ত্রী খালেদ মাহমুদ চৌধুরী বলেছেন, মুক্তিযুদ্ধে ভারতের অবদান পাশ কাটিয়ে আজকে দেশ থেকে ইন্ডিয়া আউট ভারত আউট কর্মসূচি দেওয়া হচ্ছে। এটা খুবই দুঃখজনক। যারা ভারত বিরোধী স্লোগান দিচ্ছে, ইন্ডিয়া আউট বলছে, তারা আজকে বাংলাদেশের জনগণ থেকে আউট হয়ে গেছে। তারা পাকিস্তানপন্থী এবং পাকিস্তানের আদর্শ প্রতিষ্ঠা করতে চায়। বুধবার বিআইডব্লিউটিএ ভবনে মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে নৌ পরিবহন মন্ত্রণালয় আয়োজিত জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক নেতৃত্ব এবং দেশের উন্নয়ন শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এই কথা বলেন। স্বাধীনতার এই মাসে আমরা দেখেছি আবারও পানি ঘোলা করার চেষ্টা করা হচ্ছে উল্লেখ করে প্রতিমন্ত্রী বলেন, রাজনীতিতে যখনই পরাজিত হয়ে যায় এবং জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে যায় তখনই ভারত বিরোধী স্লোগান শুরু করে। ভারত বিরোধী স্লোগান মানেই তো সাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গি, এর মধ্যে সাম্প্রদায়িকতা লুকিয়ে আছে। এই সাম্প্রদায়িকতার জন্য কিন্তু আমরা মুক্তিযুদ্ধ করিনি। এই সাম্প্রদায়িকতার জন্য তিরিশ লক্ষ মানুষ জীবন দেয়নি। এই সাম্প্রদায়িকতার জন্য লক্ষ লক্ষ মা বোনেরও আত্মত্যাগ নেই। আমরা একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়তে চাই। এদিকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে ছোট করে অসম্মান করা, খাটো করা মানে স্বাধীনতাকে অস্বীকার করা শামিল। তিনি বলেন, একাত্তর সালে স্বাধীনতার ঘোষণা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দিয়েছিলেন। এ বিষয়ে কোনো বিতর্ক করার কিছু নেই। এটি বিতর্ক করলে দেশের স্বাধীনতা নিয়ে বিতর্ক করা হবে। যারা বিতর্ক করে তারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি নয়। বুধবার দুপুরে রমনা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিএনপির মহাসচিব বলেন, স্বাধীনতার যুদ্ধে যারা প্রাণ দিয়েছিলেন, যারা যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, প্রত্যেকেরই লক্ষ্য ছিল একটি, সেটি হলো গণতন্ত্র। এ সরকার পনেরো বছর গণতন্ত্র নিয়ে কোনো কাজ করেনি, বরং ক্ষমতায় টিকে থাকতে নির্বাচন ক্ষমতা কেন্দ্রিক ব্যবহার করেছে। এমনই যারা গণতন্ত্রের কথা বলেন তাদেরকে জেলে পুরেছে। এদিকে আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে প্রার্থীদের ক্ষেত্রে নির্বাচন কমিশন নির্ধারিত জামানত কমিয়ে যুক্তিসঙ্গত পর্যায়ে দাবি জানিয়েছেন গণতন্ত্র পার্টি। বুধবার দলটির কেন্দ্রীয় কমিটির প্রচার সম্পাদক কামরুল ইসলামের স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। পার্টির সভাপতি বীর মুক্তিযোদ্ধা ব্যারিস্টার মোহাম্মদ আরশ আলী, ভারপ্রাপ্ত সভাপতি বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক শহীদুল শিকদার, সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ভূপেন্দ্র ভৌমিক দোলন এক যুক্ত বিবৃতিতে বলেন, বাংলাদেশ নির্বাচন কমিশন কর্তৃক আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে প্রার্থী হওয়ার ক্ষেত্রে জামানত চেয়ারম্যান পদে এক লাখ টাকা, ভাইস চেয়ারম্যান পদে পঁচাত্তর হাজার টাকা এবং মেম্বার পদে পঞ্চাশ হাজার টাকা ধার্য করেছে। এদিকে মানুষের হৃদয় থেকে জিয়াউর রহমানের নাম মুছে ফেলা যাবে না বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। বুধবার বিকেলে রাজধানীর পান্থপথে সামুইজা কনভেনশন সেন্টারে ঢাকা মহানগর উত্তরের পঁচিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ নম্বর ওয়ার্ড এবং শিল্পাঞ্চল থানাধীন চব্বিশ ও পঁচিশ নম্বর ওয়ার্ড বিএনপি আয়োজিত ইফতার মাহফিলে প্রধান অতিথি বক্তব্যে তিনি এসব কথা বলেন। রুহুল কবির রিজভী বলেছেন, আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ কোনো নেতা প্রত্যক্ষ যুদ্ধ করেননি। শহীদ জিয়াউর রহমান নিজের জীবন বাজি রেখে সম্মুখ যুদ্ধ করেছেন, স্বাধীনতার ডাক দিয়েছেন। তাই জিয়াউর রহমানকে নিয়ে এত হিংসা। জিয়াউর রহমানের নামে মিথ্যা কুৎসা রটিয়ে জনগণ থেকে দূরে রাখা রাখতে চায়। নিজেদের তৈরি করা ইতিহাস থেকে জিয়ার নাম মুছে ফেলতে চাচ্ছেন, কিন্তু সত্যিকারের ইতিহাস থেকে, মানুষের হৃদয় থেকে জিয়াউর রহমান নাম মুছে ফেলা যাবে না। ঈদের আগে বিএনপি মন্ত্রীদের বউয়েরা ভারত থেকে শাড়ি এনে বিক্রি করতেন বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বুধবার দুপুরে রাজধানীর তেজগাঁ ঢাকা জেলা আওয়ামী লীগ কার্যালয়ে মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে আলোচনা সভায় এ মন্তব্য করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বলেন, বিএনপির এক নেতা দেখলাম চাদর খুলে পড়ল। আমি এখন বলবো, বিএনপির নেতারা যদি বাসায় গিয়ে বউদের ভারতীয় শাড়ি পরান, সেদিন বিশ্বাস করব আপনারা সত্যি ভারতীয় শাড়ি বর্জন করলেন। ভারতীয় মশলা তারা খেতে পারবে কিনা এ উত্তর তাদের দিতে হবে। আপনারা এ পণ্য সত্যি বর্জন করেছেন কিনা এ কথা আমরা জানতে চাই। এদিকে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার স্বাস্থ্যের হঠাৎ গুরুতর অবনতি হয় চিকিৎসকের পরামর্শক্রমে তাকে ফের হাসপাতালে নেওয়া হয়েছে। বুধবার রাত নয়টার দিকে তার গুলশানের বাসভবন ফিরোজা থেকে বসুন্ধরার এভারকেয়ার হাসপাতালের উদ্দেশ্যে রওনা দেওয়ার কথা রয়েছে। এদিকে খালেদা জিয়াকে হাসপাতালে নেওয়ার বিষয়ে নিরাপত্তা সহ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের সহযোগিতা চেয়ে ইতিমধ্যে ঢাকা মেট্রোপলিটন ডিএমপি কমিশনের বরাবর চিঠি দিয়েছে তার একান্ত সচিব A B M Abdus Sattar. বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার স্বাস্থ্য পরীক্ষার জন্য বুধবার রাতে এভারকেয়ার হাসপাতালে যেতে পারেন।